এই যে কর্মযজ্ঞ আপনারা দেখতে পাচ্ছেন, সুবিশাল কর্মযজ্ঞ, যাদেরকে আমরা চোর আখ্যায়িত করেছি, স্বৈরাচার আখ্যায়িত করেছি, এই কাজ কিন্তু তারা পাশ করে গেছে। চোরেরা সব চুরি করে বিদেশে দিয়েছে পাড়ি। এই চোরেরা কোথায় পেল এত অল্প দিনে দামি দামি গাড়ি? ফুটপাত থেকে জামা কিনে পরতো যারা গায়ে, হাজার হাজার টাকা দামের জুতা এখন শোভা পায় তাদের পায়। কি করে ওরা বদলে গেছে এত অল্প দিনে? কেমন আছেন দেশের মানুষ, রাখবেন এদের চিনে। প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখের সহিত বলছি কিছু কথা, মনে নিবেন না কোনো কথা। আপনি মুসলমান, তারপরে সবার সবার চেয়ে বড় কথা হলো আমরা মানুষ, আর একজন মানুষের মনুষ্যত্ব দিয়ে তাকে অবশ্যই লিগ্যাল যেটা, সত্য যেটা, সেটাকে স্বীকার করতে হবে। এই যে কর্মযজ্ঞ আপনারা দেখতে পাচ্ছেন, সুবিশাল কর্মযজ্ঞ, যাদেরকে আমরা চোর আখ্যায়িত করেছি, স্বৈরাচার আখ্যায়িত করেছি, এই কাজ কিন্তু তারা পাশ করে গেছে। আর সেই কাজ চলছে। একটা কথা আছে যে আপনি যদি বৃহত্তম কোনো স্বার্থ আদায় করতে চান, তাহলে ক্ষুদ্রতম স্বার্থকে আপনাকে ত্যাগ করতে হবে। এখানে মানুষের কষ্ট হচ্ছে, কিন্তু হয়তো এই কষ্ট একসময় শত বছরের জন্য একটি আরামদায়ক হবে, কিন্তু এই কাজটা করে গেছে তারা। আজ তাকে আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু যারা এখন এসেছে তারা কি হয়েছে, তাদের দেশের অবস্থা, তারা দেশ থেকে এই দেশের টাকা নিয়ে তাদের ভাগ্যের কতটা পরিবর্তন করেছে, এটা আপনি আমি আমরা সকলে জানি। একদিন এদের ফুটপাতে থেকে যারা জামা কিনতো, ফুটপাত থেকে জুতা কিনতো, হোটেলে থেকে খাবার টাকা জুগাতে পারতো না, আর সেই সেই মানুষগুলো আজ এই দেশের হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কোটি টাকার গাড়ি চড়ে। এটা কোথায় পেয়েছে? এদের খবর নিন এবং এদের দিকে নজরদারি রাখবেন। সামনে নির্বাচন, দেখে বুঝে এমন লোককে ভোট দিবেন। এই দেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলে। আমরা এমন কাউকে এই দেশের অস্তিত্ব তার হাতে তুলে দিব না যে আমাদের দেশটাকে ধ্বংস করে দেবে। আমরা এমন মানুষকে আগামীতে আনতে চাই যারা এই দেশটাকে আবার পুনরায় গড়ে তুলতে পারে। এটাই হোক আমাদের সকলের কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।